कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সকলে সুস্থতা কামনা করে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। তো ব্লগটা অনেকক্ষণ আগে স্টার্ট করে দিয়েছি, ইন্ট্রো দেওয়া হয়নি, এখন ইন্ট্রো দিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে।
এখন বাজে বেলা বারোটা, আর এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করেছি। তো এই সময় আমার ইন্ট্রো দেওয়া হয়নি, কারণ খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে সময়টা, ওই জন্য ইন্ট্রোটা আমি পরে দিয়েছি। তো এখন চলে আসলাম ছাদে জামা কাপড় মেলতে, কারণ স্নান টান সেরে নিয়েছি, আজকে রান্নার দায়িত্ব আমার। তো সকালের কাজ বাজ সমস্ত কিছু সেরে তারপরে আমি ভিডিওটা স্টার্ট করলাম, ওই জন্য একটু ব্যস্ততার মধ্যে। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব আমার youtube payment নিয়ে। অনেকে আমাকে প্রশ্ন করেছো, দিদিভাই তুমি কি youtube payment পেয়ে গেছো? আমি youtube payment পেয়ে গেছি, অথচ আমি কোনো ভিডিও দিচ্ছি না কেন? সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তবে সেটা ভিডিওর মাঝখানে আমি শেয়ার করব। তো ভিডিওটা তোমরা কোনো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এদিকে জামাগুলো সব মেলা হয়ে গেল। আর এখন চলে যাব নিচে, নিচে গিয়ে তো রান্নার জোগাড় করতে হবে। জোগাড় বলতে আমি কিন্তু কিছু কিছু জোগাড় করে রেখেছি। এই যে এই দেখো, আমি কিছু কিছু জোগাড় বলতে এই যে এইগুলো কিন্তু আমি স্নান করার আগেই রেডি করে রেখে দিয়েছি। এখানে মাংসের জন্য আলু কেটে রেখেছি, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিন্তু আমি কুচি করে নিয়েছি। আর এইদিকে আছে ধনে পাতা আর শুকনো লঙ্কা। তো এদিকে মশলা করা হয়ে গেছে, এদিকে মাংসটা ধুয়ে নিয়ে চলে আসলাম।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
তো সমস্ত কিছু কিন্তু আমার মোটামুটি নিয়ে বসে পড়েছি। আর এইদিকে মা থোড় কেটে দিচ্ছে, থোড়টা ভাজা হবে। আর তারপরে
দাও তো এটা লালটা।
সমস্ত কিছু জোগাড় করে নিয়ে উনুনেই রান্না করতে বসে পড়েছি। আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো, আর দিয়েছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর এক চামচ মতন জিরে, ছোটো চামচের এক চামচ জিরে। তো এইভাবে পাঁচফোড়নটা দিয়ে নিলাম। আর
আমাদের মেয়ে নাই, আমাদের ছেলে। হ্যাঁ, ফেলে দিতে।
তো বন্ধুরা চলো ওইদিকে রান্নাটা হোক আস্তে আস্তে, আর আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো যে কথাটা বলছিলাম যে অনেকে জিজ্ঞাসা করেছে দিদিভাই তুমি কি পেমেন্ট পেয়ে গেছো, আর কেউ বলছো যে দিদিভাই তুমি পেমেন্ট পেয়েও কেন ভিডিও করছো না, তোমার পেমেন্টের ভিডিও নেই কেন তোমার চ্যানেলে। তো তাদের প্রশ্নের উত্তর একটাই হবে, আমি এখনও পেমেন্ট পাইনি, আর যদি পেমেন্ট পেয়ে যাই সেটার ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে, কারণ পেমেন্ট পাবো অথচ ভিডিও দেবো না এরকমটা হবে না। পেমেন্ট পেলেই আমি ভিডিও দেবো, কারণ কি বলো তো পেমেন্টটা পাচ্ছি না আমি নিজের দোষেই পাচ্ছি না, কারণ আমি যদি ভিডিও কন্টিনিউ করি না তাহলে আমার ডলার জমবে, ডলারের পরে কিন্তু আমি পেমেন্ট তুলতে পারবো, কিন্তু আমি তো ভিডিও কন্টিনিউ দিতে পারছি না, কোনো দিন দিতে পারছি কোনো দিন দিতে পারছি না। তো কী করবো, চ্যানেল মনিটাইজ হয়ে আর কাজ কি বলো, চ্যানেল মনিটাইজ করার পর তো সেটার পিছনে পড়ে থাকতে হবে, খাটতে হবে, ডেলি রেগুলার ভিডিও দিতে হবে, তারপরেই তো তুমি তোমার ফলটা পাবে। কিন্তু আমি তো সেটাই করতে পারছি না, ঠিকঠাক কাজটাই তো করতে পারছি না, তো কী করব। যাই হোক, এইদিকে দেখো আমার কিন্তু মাংস রান্নাটা হয়ে গেছে। এদিকে ছেলেও উঠে পড়েছে আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে বাছা হচ্ছে পেঁয়াজের চারা, অ্যাকচুয়ালি মাঠে মুনিশ গেছে, তো লাগাচ্ছে, লাগাতে লাগাতে কম পড়েছে, ওই জন্য আবার বাপন নিতে এসেছে। তো বেছে গুছিয়ে যেগুলো ভালো সেগুলো কিন্তু লাগানো হয়ে গেছে। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ আমাদের পিছনে বেগুন বেড়, মানে আমাদের বাড়ির পিছনের অংশটা। তো এখন চলে যাচ্ছি সঞ্জুদের বাড়ি। তো ওকে একটু ভুলাতে হবে, কারণ ওকে আবার খাওয়াবো একটুখানি পরে, এক্ষুনি যেহেতু ঘুম থেকে উঠলো তো এখনই খেতে চাইবে না, ওই জন্য একটু সঞ্জুদের বাড়ি নিয়ে যাচ্ছি।
মাম্মা হুম, মারে না বাবা।
আর এখন ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে দিয়ে আসলাম, আর তারপরে আমি খেতে বসে পড়লাম। এখানে আমি দেখতে পাচ্ছি তরকারি নিয়ে নিয়েছি, ভাত, থোর ভাজা আর শাকের ঝাল। তো এখন আমি এগুলো বসে খেয়ে নেবো। আর মাংস তরকারিটা কিন্তু হেভি টেস্ট হয়েছিল। আর অ্যাকচুয়ালি আমি মাংসটা বেশ ভালোই রাঁধি, মানে আমার নিজের খুব পছন্দ হয়। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা হয়নি, সুযোগ হলে অবশ্যই একদিন রেসিপিটা শেয়ার করব। আমার খুব ভালো লাগে, তোমাদের দাদাভাইয়ের খুব ফেভারিট আমার হাতের মাংস। তো বিশেষ করে কষাটা, কষা মাংস খেতে বেশি ভালো লাগে। তো চলো আমি খেয়ে নিই।
গুড আফটারনুন বন্ধুরা, আবার অনেকটা সময় পর তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ মাঝখানে টাইমটা আর কোনো ভিডিও শ্যুট করিনি। ছেলেকে নিয়ে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু একদমই ঘুমোলো না। আর এখন চলে এসেছি ওপরে, জামা কাপড়গুলো তুলে নেবো, আর একটু চারপাশটাও দেখছি।
সেই যে তখন উঠেছে ক্রিয়ান্স, তারপরে কিন্তু আর ঘুমোয়নি, একটুও ঘুমোয়নি।
বাবু <laughs> এ দা।
অনেক চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, কিন্তু আর ঘুমোলো না। তারপরে তো বিকাল হয়ে গেছে, এখন ওর খেলার টাইম, মানে ঘুরে ঘুরে বেড়ানোর টাইম ওর বিকেল মানে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।